আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা দীর্ঘদিন পরে আবারও চলে আসলাম। আজকে আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, কারণ সপ্তাহখানেক হলো আমার একটু সর্দি কাশি, হয়তো আপনাদের আমার কথাগুলো বুঝতে সমস্যা হতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। চলুন আমরা এই একশত উনিশ পৃষ্ঠার সমস্যাগুলো নিয়ে কথা বলবো আজকে। এর আগের ক্লাসে আমরা একশত আঠারো পৃষ্ঠার সমাধান করেছিলাম, আজকে আমরা একশত উনিশ পৃষ্ঠায় যে সকল সমস্যা আছে সেগুলোর সমাধান করব। এখানে দেওয়া আছে আয়তনের একক সমূহ। এখানে ছকের ভেতরে দেওয়া আছে আয়তনের একক সমূহ। এই যে এক কিলোমিটার সমান এক হাজার লিটার, এক কিলো লিটার, এটা বড় এককগুলো, এগুলো হচ্ছে এক কিলো লিটার সমান এক হাজার লিটার, এক হেক্টর লিটার সমান একশো লিটার, এক ডেকা লিটার সমান দশ লিটার। এই যে কিলোমিটার অর্থাৎ মিটারের ক্ষেত্রে, গ্রামের ক্ষেত্রে আমরা যেগুলো পড়েছিলাম ঠিক একই রকম, কোনো চেঞ্জ নাই, শুধু এখানে মিটারের জায়গায় লিটার যুক্ত করলেই আমাদের হয়ে যাবে। এছাড়া কিলো অর্থ যা এখানেও তা, হেক্টর অর্থ যা এখানেও তা, ডেকা অর্থ ওখানে যা ছিল এখানেও একই কথা। তাহলে এই ছকটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা এই ছকটা একটু পড়বো, একটু গুরুত্ব সহকারে আবারও দেখব। আমরা যদি পূর্বের ছকগুলো ভালোভাবে বুঝতে পারি তাহলে আমাদের এই ছকটা বোঝার ব্যাপার না। এই যে এই ছকটাই, এই ছকগুলোই আগের যে ছকগুলো ছিল এই ছকগুলো যদি আমরা একটু ভালোভাবে দেখি মনে থাকে, তাহলে এই ছকটাও আমাদের মনে থাকা খুবই সহজ হয়ে যাবে, বুঝতে খুবই সুবিধা হবে। চলুন আমরা সরাসরি চলে যাব এই এখানে যে কাজগুলো দেওয়া আছে সেগুলো করার জন্য। এখানে দেওয়া আছে খালি ঘরে কোন সংখ্যাটি বসবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এই যে এখানে এক নম্বর চার হাজার পঞ্চাশ লিটার সমান কত কিলো লিটার, কত কিলি এবং কত ডেকালিটার, কত ডেকালি। এই যে এই এসব এককে প্রকাশ করতে হবে এবং খালি ঘরে কোন কোন সংখ্যা বসাতে হবে, এখানে কিলোর আগে কত, ডেকালিটারের আগে কত, সেটা আমরা বের করব। চলুন আমরা সরাসরি সমাধানে চলে যাই। এখানে আমরা দেখেন এখানে দেওয়া আছে প্রথম কাজ, খালি ঘরে কোন সংখ্যা বসবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। তা আমরা এখানে প্রথমে আছে যে চার হাজার পঞ্চাশ লিটার। এই চার হাজার পঞ্চাশ লিটারকে আমরা কি করব, একবার কিলো লিটার, এখানে কিলি লিখেছি আমি কিন্তু এই কটা ছোট হয়ে গেছে, চার কিলো লিটার পাঁচ ডেকা লিটার। আমি আবারও দুঃখিত, অসুস্থ থাকার কারণে আসলে আমি ঠিক সেভাবে লিখতেও পারিনি, সঠিকভাবে লিখতে পারিনি, হয়তো লিখতে একটু সমস্যা হয়েছে, বিকৃত হয়েছে, যে কারণে হয়তো বুঝতে আপনাদের কষ্ট হতে পারে। অনুগ্রহ করে একটু মনোযোগ সহকারে দেখবেন, কি কিভাবে বলি সেই কথাগুলো একটু খেয়াল করবেন। আসলে এখানে এই যে চার হাজার পঞ্চাশ লিটারকে প্রকাশ করতে হবে একবার কিলো লিটারে এবং একবার ডেকা লিটারে। তাহলে আমরা এখানে চার হাজার পঞ্চাশ লিটারকে যদি আমরা কিলো লিটারে প্রকাশ করতে চাই তাহলে এখানে কত কিলোলিটার থাকবে, চার কিলোলিটার। আমরা সেটা এখানে রাফ করে দেখব। চার হাজার পঞ্চাশ লিটার এখানে তো কত আছে লিটার না, এটাকে যখন আমরা এক হাজার দিয়ে ভাগ দেব তখন কি পাওয়া যাবে? তখন পাওয়া যাবে হলো কিলোলিটার। এক হাজার দিয়ে ভাগ দিলে আমরা পাবো কিলোলিটার বা কিলি, যাকে আমরা সংক্ষেপে বলি কিলি। এখন এই এক হাজার দিয়ে যদি চার হাজার পঞ্চাশকে ভাগ দিই, এটা খুবই সহজ। বারবার এই যে রাব করে আবারও দেখি আমরা যাতে কেউ যেন বাদ না যায়। তাহলে চার হাজার পঞ্চাশ এখানে, সরি এখানে পাঁচ লিখতে হবে। তাহলে এই এক হাজার চার হাজার পঞ্চাশকে যখন এক হাজার দ্বারা ভাগ দেবো তখন এক হাজার এককে এক হাজার হবে এখানে, কিন্তু একবার দিয়ে তো যায় না, এখানে সর্বোচ্চ যায় চারবার, তাহলে আমাদের সর্বোচ্চ নিতে হবে। সর্বোচ্চ চারবার দিলে কত হবে? চার এককে চার, এখানে হবে চার হাজার, কিন্তু উপরে তো আরো পঞ্চাশ বেশি আছে, তাহলে বাদ থাকে কত? পঞ্চাশ। এই পঞ্চাশ কিন্তু আর এই এক হাজারের ভেতরে যায় না, সেখানে এখানে দশমিক নিতে হবে। দশমিক নিলে কত? এখানে দশমিকের কারণে এখানে একটা শূন্য বসাতে হবে। এখানে যদি তারপরও না যায় তাহলে এখানে আরেকটা শূন্য বসে এখানেও শূন্য বসাতে হবে, তখন হবে এখানে পাঁচ, পাঁচ এককে পাঁচ, এখন মিলে গিয়েছে। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে এই যে চার, এই যে এক হাজার দিয়ে ভাগ দিলে চার যে থাকলো সেটা হলো আমাদের কিলোলিটার, কারণ আমরা জানি এক হাজার লিটার সমান এক কিলোলিটার, তাহলে এখানে চার হাজার লিটার সমান চার কিলোলিটার হবে না, তাহলে চার হাজার চার হাজার লিটার সমান চার কিলোলিটার আমরা লিখেছি। এছাড়া উপরে থাকে কত? পাঁচ পঞ্চাশ লিটার, তাহলে পঞ্চাশ লিটার মানে কত? পঞ্চাশ লিটার এটা সমান হচ্ছে, পঞ্চাশ লিটার সমান হচ্ছে পাঁচ গুণন দশ, দশ মানে ডেকা না, পাঁচ লিটার গুণন এই যে দশ, এক ডেকা লিটার, পাঁচ গুণন এক ডেকা লিটার, তার মানে পাঁচ ডেকা লিটার, পাঁচ ডেকা লিটার। তাহলে এই যে পাঁচ ডেকা লিটার, চার কিলো লিটার এবং পাঁচ ডেকা লিটার, তাহলে কি দাঁড়ালো? চার হাজার পঞ্চাশ লিটার সমান চার কিলো লিটার এবং পাঁচ ডেকা লিটার। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। এবার আমরা পরবর্তী সমস্যায় চলে যাব সমাধানে। এখানে দেখুন যে পাঁচ লিটার পাঁচশো পঁচাশি মিলিলিটার, এটা সমান কত সেলি মানে সেন্টিলিটার, সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আর কোনো কিছুতে প্রকাশ করতে হবে না, শুধুমাত্র সেন্টিলিটার এটাতে প্রকাশ করতে হবে। তাহলে পাঁচ লিটার পাঁচশো পঁচাশি মিলিলিটার সমান কত? এই যে পাঁচ লিটার এবং পাঁচশো পঁচাশি মিলিলিটার, এখানে কি দেওয়া আছে? বেশি দেওয়া আছে না, লিটার কিন্তু সেন্টির চাইতে বড় না ছোট? সেন্টি হচ্ছে ছোট মানে একশো ভাগ, তাই না? সেন্টি হচ্ছে একশো ভাগ। আমরা জানি কি একশো সেন্টিমিটার সমান হলো এক মিটার, একশো সেলি সমান হলো এক লি, অনুরূপভাবে সেলি। আচ্ছা, একশো সেন্টিমিটারে যদি এক মিটার হয় তাহলে একশো সেন্টিলিটারেও এক লিটার হবে, আমরা কিন্তু এটা জানি। আচ্ছা, এখানে লাল রঙের কালি ব্যবহার করি আমরা, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। এখন আমরা দেখব কি এই যে সেন্টিলিটার এটা তো ছোট আর এক লিটার এটা তো বড়, তাহলে এখানে লিটারে আছে আর এখানে সেন্টিলিটার প্রবেশ করবে। তাহলে কি করতে হবে আমাদের? এই বড় থেকে ছোট করতে হবে না, আর বড় থেকে ছোট করতে গেলে তখন কি হবে? গুণন হবে, গুণন।
তাহলে বড় থেকে ছোট করতে গেলে বাড়াতে হবে, সব পরিমাণ বাড়াতে হবে, মানে কি করতে হবে, গুণন করতে হবে, মানে ছোটগুলো বেশি লাগবে বড়টার সমান হতে, সেখানে ছোটর পরিমাণ কি করতে হবে, বাড়াতে হবে। আচ্ছা, আমরা স্বাভাবিকভাবে কি বুঝি, ছোট করতে গেলে কমাতে হয়, কিন্তু এখানে ছোটর সাথে বড়টাকে মিল করতে হবে, যে যে কারণে ছোটটার পরিমাণ কি হবে, বাড়বে। আচ্ছা, পাঁচ লিটার, পাঁচ লিটার আছে, এখন পাঁচ লিটারকে যখন আমরা একশো দিয়ে গুণন দিব তখনও সেন্টিলিটার পাবো না, পাঁচশো সেন্টিলিটার পাবো না, পাঁচশো সেন্টিলিটার পাবো আমরা। এরপর সাথে আছে কত, পাঁচশো পঁচাশি মিলিলিটার। এখন এই পাঁচশো পঁচাশি মিলিলিটারকে আমরা কি করব, এখন আমরা জানি দশ মিলিলিটার সমান হলো এক সেন্টিলিটার, তাহলে পাঁচশত পঁচাশি, পাঁচশত পঁচাশি এটা আছে কি সেন্টি মিলিলিটারে আছে, মিলিলিটারে আছে। তাহলে এটাকে যখন আমরা দশ দ্বারা ভাগ দিব তখন কি হবে, আটান্ন দশমিক পাঁচ, মানে এই যে দশের কারণে দশমিক এক ঘর বাম পাশে বসবে, আটান্ন দশমিক পাঁচ। তাহলে এখানে যদি যদি আমরা সম্পূর্ণ সেন্টিলিটারের মান বের করি তাহলে পাঁচশো সেন্টিলিটার এখানে আছে, সাথে আরো পাঁচশো পঁচাশি মিলিলিটার মানে কত সেন্টিলিটার, এই যে আটান্ন দশমিক পাঁচ সেন্টিলিটার। তাহলে পাঁচশো সেন্টিলিটার যোগ আটান্ন দশমিক পাঁচ সেন্টিলিটার সমান কত, তাহলে আমরা বের করবো কি পাঁচশো যোগ আটান্ন দশমিক পাঁচ সেন্টিলিটার, টোটালি আসবে সেন্টিলিটার। তাহলে কত দাঁড়ালো আমাদের পাঁচশত আটান্ন সেন্টিলিটার এবং সাথে পাঁচ আছে, তাহলে পাঁচশত আটান্ন দশমিক পাঁচ সেন্টিলিটার বা সেলি। এখানে আমরা কি লিখেছি পাঁচশত আটান্ন দশমিক পাঁচ, এটা ব্র্যাকেটটা পুরোপুরি আটেনি, সেখানে আমরা একটু বাইরে লিখছি, এখন ব্র্যাকেট আবার নতুন করে দিলাম পাঁচশো আটান্ন দশমিক পাঁচ সেন্টিলিটার, এটা পেয়ে গেলাম আমরা এর অ্যান্সার। তাহলে কি পেলাম, দুই নম্বরের সমাধান পেলাম। এবার তিন নম্বরে আমরা চলে যাব। এখানে দেওয়া আছে চার কিলোলিটার পাঁচ লিটার, এটাকে প্রকাশ করতে হবে শুধুমাত্র লিটারে। বাহ, খুব সহজ তো এটা। চার কিলোমিটার কিলোলিটার এবং পাঁচ লিটার, এটাকে আমাদের কি করতে হবে, শুধু লিটারে প্রকাশ করতে হবে। একটা লিটারে দেওয়াই আছে, আরেকটা আমাদের লিটারে প্রকাশ করতে হবে। তাহলে চার কিলোলিটার সমান কত, আমরা জানি এক কিলোলিটার এক হাজার লিটার সমান হলো এক কিলোলিটার, মানে এক কিলোলিটার সমান এক হাজার লিটার। তাহলে চার কিলোলিটার সমান কত, আমরা এটা সমাধান করি, চার কিলোলিটার সমান চার গুণন এক হাজার সমান চার হাজার, চার চার একে চার আর সাথে কয়টা শূন্য, তিনটা শূন্য, তিনটা গোল্লা, তাহলে চার হাজার লিটার। তাহলে চার হাজার লিটার আমরা পেলাম চার কিলোকে প্রকাশ করে, সাথে আছে কত পাঁচ লিটার, এই পাঁচ লিটারকে আমরা যোগ দিব পাঁচ লিটার। তাহলে চার হাজার লিটার এবং পাঁচ লিটার যোগ দিলে কত হলো চার হাজার পাঁচ লিটার, চার হাজার পাঁচ লিটার। এই চার হাজার পাঁচ লিটারই হলো আমাদের আনসার, চার হাজার পাঁচ লিটার, এটার মানে হলো এটা। অনুরূপভাবে এই এক দুই এবং তিনের যে এক দুই এবং তিনের যে সমাধান, যে প্রক্রিয়ায় সমাধান করা হয়েছে, একইভাবে তিন চার এবং এই যে চার, পাঁচ এবং ছয়, এই এই কয়টারও সমাধান একইভাবে হবে। আমরা পরবর্তী ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করব এবং আশা করি সবাই চার, পাঁচ এবং ছয় এটাকে সমাধান করতে পারবেন আপনারা। বাড়ির কাজ হিসেবে এইচ ডাব্লিউ হিসেবে আপনাদের এই চার, পাঁচ, ছয় থাকবে। আশা করি সবাই এই চার, পাঁচ, ছয় সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা আগামীতে পরবর্তী সমাধান নিয়ে কথা বলবো।